যেহেতু পরীক্ষার নিকটে, তো সেক্ষেত্রে এইভাবে প্রশ্ন সাজিয়ে প্র্যাকটিস করার বিকল্প কিছু নাই। কারণ তোমরা জানো আইসিটি প্রশ্ন হুবহু আসে না। তো গতকাল আমার প্রাইভেট ব্যাচের শিক্ষার্থীদের পড়াতে পারিনি বৃষ্টির কারণে। তো এইভাবে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে ওদেরকে পড়িয়েছিলাম, এরকম একটা প্রশ্ন দিছিলাম যে তোমরা নিজেরা 5 মিনিটের ভিতর করো, আমি আবার সমাধান করে পাঠাচ্ছি। এরপর ওরা করছে, আমি আবার উত্তর করে পাঠাইছি, কিন্তু সেটা তো লাইভ ক্লাস ছিল না, জাস্ট হোয়াটসঅ্যাপে কথাবার্তা। তো হয়তো বা অনেকে বুঝছে অনেকে বোঝে নাই, তো চিন্তা করলাম যে এটা নিয়ে একটা ক্লাস করি। তো এখানে লেখা আছে এরকম, বিপিএল খেলায় এক ম্যাচে তামিম এত রান করে, সাকিব এত রান করে, রিয়াদ 151 দিয়েছিলাম, কিন্তু গতকালকে আর কি এখানে 0 দিয়েছিলাম। কেন মানে না করে আর কি আন্দাজ করে বসাইছিলাম, কিন্তু পরে ঘটনাক্রমে দেখা গেছে সাকিব আর রিয়াদের রান সমান হয়ে গেছিল। এই কারণে আজকে একটু পরিবর্তন করে দিলাম, এখানে 1 দিয়ে দিলাম। আচ্ছা, তো বলছে বিপিএল খেলা এক ম্যাচে তামিম সাকিব এত রান করে, রিয়াদ এত রান করে। এখানে প্রশ্ন করেছে যে কে বেশি রান করেছে বিশ্লেষণ করো, কে বেশি রান করেছে বিশ্লেষণ করো। তো এরকম প্রশ্ন যদি আসে, এরকম প্রশ্ন আসে, তুমি কিভাবে উত্তর করবে? তো একটু ভাবতে থাকো, আমি এখনই সমাধান করে দিচ্ছি, বা তুমি ভিডিওটি পজ করে এখনই আমার সাথে করে মিলাও, দেখো হয় কিনা। আর তোমরা চাইলে আমার ওই প্রাইভেট ব্যাচে যুক্ত হইতে পারো ইনশাল্লাহ। আইসিটিতে কোনো সমস্যা হবে না। আমি একদম আইসিটি পরীক্ষার আগ পর্যন্ত, একদম সকাল পর্যন্ত হোয়াটসঅ্যাপে লাইভ ক্লাসে সাজেশন দিয়ে এমসিকিউ সিকিউ সব প্র্যাকটিস করাই দিব। বিস্তারিত জানতে শুধু আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS দিও, 01782291657। জাস্ট শুধু এই হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS দিও। দেখা যাচ্ছে উপর থেকে? ওকে, আচ্ছা, এবার আমি এই প্রশ্নটির সমাধান করে দিব। তো বলছিলাম যে তোমরা আগে নিজেরা করো, তারপর আমার সাথে মিলাবে। শোনো, যখন এরকম প্রশ্ন আসবে, আমরা বুঝতে পারতেছি না এই মুহূর্তে আসলে কার রান বেশি, তখন আমরা বোঝার জন্য যে বিশ্লেষণ করতে বলছি, আমরা কিভাবে বিশ্লেষণ করব? দেখো, একটা আছে অক্টাল, একটা আছে 7 ভিত্তিক, একটা হচ্ছে 6 ভিত্তিক। এই মুহূর্তে কোনোভাবেই বোঝা যাচ্ছে না কোনটা বড় কোনটা ছোট। তো এইভাবে ছোট বড় বোঝার জন্য হচ্ছে করণীয়, তুমি দশমিকে যাবা, অর্থাৎ এই তামিমের রানটা দশমিক সংখ্যায় কনভার্ট করবা, সাকিবেরটা দশমিকে যাবা, রিয়াদেরটা দশমিকে যাবা, তাহলে অটোমেটিক তুমি বুঝতে পারবা কে বড় কে ছোট। তো যে কোনো সংখ্যা থেকে দশমিকে যাওয়ার অনেক মানে আলাদা আলাদা সূত্র না, একটা মাত্র সূত্র মনে রাখতে হয়। এটা হচ্ছে বেসিক ক্লাসে সাজানো আছে যে যে কোনো সংখ্যা থেকে দশমিকে যাওয়ার সূত্র হচ্ছে ওই সংখ্যার বেজের উপর পাওয়ার ধরে গুণ। যদি আমি এই অঙ্কটা এই পাশে সমাধান করে দিই, দেখো আমি লিখলাম গ উত্তর, প্রথমে লিখবো তামিমের রান দশমিক সংখ্যায় প্রকাশ করা হলো। তুমি সুন্দর করে লিখে করো, তামিমের রান দশমিক সংখ্যায় প্রকাশ করা হলো, এই কথাটি বলে তুমি দশমিকে নিবা। তাহলে কত আছে? 75 কিসে আছে? অক্টালে, অর্থাৎ এবার 8 দিয়ে তোমার কাজ করতে হবে। তো 7 গুণ 8 যোগ 5 গুণ 8, এক সংখ্যা থেকে আরেক সংখ্যা গেলে কি প্লাস। আমি এখানে সবগুলো করবো তো, যার কারণে একটু ছোট করে লিখতেছি। এবার বেজের উপর পাওয়ার দাও, 0 1 7 গুণ যে কোনো সংখ্যার পর পাওয়ার 1 থাকলে সেই সংখ্যা বসে যায়, 5 গুণ যে কোনো সংখ্যার পাওয়ার 0 হলে ফলাফল 1। এবার তুমি প্রথমে আমরা পাওয়ারের কাজ করলাম, এখন কার কাজ করবো বলতো? গুণের কাজ। তো 7 8 56 যোগ 5 ওকে 5, তো 56 আর 5 হচ্ছে 61। তো তামিম কত রান করলো? দশমিক 61 রান করলো। আমরা যখন সাকিব এবং রিয়াদেরটা বিশ্লেষণ করব তখন বুঝতে পারবো না আসলে কে বেশি রান করছে কে কম করছে। এবার যদি তুমি আমাকে প্রশ্ন করো স্যার এবার এখানে কিভাবে করলেন, ওই যে যে কোনো সংখ্যা থেকে দশমিকে যাওয়ার সূত্র, যে সংখ্যা থেকে বলবে সেই সংখ্যার বেজ দিয়ে সাজাইতে হবে, বেজের পর পাওয়ার দিতে হবে, পিছন থেকে আসবা 0 1 2, আরো থাকলে 2 3 4 5। এরপরে যে কাজ, এটা তোমার পারা উচিত, কারণ তুমি কলেজে পড়ো। কি কাজ করছি? এখানে তিনটা কাজ দেখতে পাচ্ছি, পাওয়ারের কাজ, গুণের কাজ, যোগের কাজ। আগে পাওয়ারের কাজ করছি, তারপর গুণের কাজ করছি, তারপর যোগের কাজ করছি। এখন যদি তুমি কলেজে উঠে গুণ করতে না পারো, যোগ করতে না পারো, পাওয়ারের কাজ করতে না পারো, তাহলে তোমার কলেজ মিথ্যা কথা, পিছনে অনেক গলদ রেখে আসছো। আচ্ছা, এবার তামিমের রান হয়ে গেলে আমরা ঠিক একইভাবে লিখব সাকিবের রান দশমিকে প্রকাশ করা হলো। সুন্দর করে লিখবা আর কি তোমরা। আমি এখানে দেখতে পাচ্ছি 123, কিসে আছে? 7 ভিত্তিক, অর্থাৎ 7 দিয়ে সাজাও, 1 গুণ 7 প্লাস 2 গুণ 7 আবার প্লাস 3 গুণ 7। এবার বেজের উপরে পাওয়ার 0 1 2। এখন আবার ক্যালকুলেশন করতে হবে, পাওয়ারটা তো বুঝতে, মানে যে সাজাইতে পারবে, যে কোনো সংখ্যা থেকে দশমিকে যাওয়ার সূত্র একটাই নিয়ম, খালি সাজাইতে হবে। তো যে সাজাইতে পারবে তার হয়ে যাওয়ার কথা, কারণ এখানে যে কাজ তোমরা জানো, ওয়ানের জায়গায় ওয়ান, গুণের জায়গায় গুণ, 7-এর পর 2 মানে 7 দুগুণে 14 না, 7-এর পর 2 মানে 49, 7 7 49, 7-এর ঘরে নামতো 7 2 বার গুণ, এরপর 2 গুণ, যে কোনো সংখ্যা পর 1 থাকলে সেই সংখ্যা বসে যায়, 3-এর জায়গায় 3, গুণের জায়গায় গুণ, যে কোনো সংখ্যা পাওয়ার শূন্য হলে ফলাফল 1। এবার তুমি গুণ করো, 49 অক্ষে 49, 7 দুগুণি 14, 3 অক্ষে 3, যদি আমরা যোগ করি তাহলে কত হয় দেখো তো, 7 আর 9 16, 16-র 6 হাতের 1, 1 আর 1 2, 4 আর 2 6, 66। তার মানে সাকিব 66 রান করেছে আর তামিম করেছে 61। বাকি আছে কে? রিয়াদ। রিয়াদেরটা কি এখানে ধরবে? আচ্ছা, রিয়াদেরটা আমি এই পাশে করি। এরপরে আমরা লিখব যে রিয়াদের রান দশমিকে প্রকাশ করা হলো, রিয়াদের রান দশমিকে প্রকাশ করা হলো। তো রিয়াদের রান কত আছে? রিয়াদের রান আছে 151। কিসে আছে? 6 ভিত্তিকে। যাব দশমিকে। তো আমরা জানি যে কোনো সংখ্যা থেকে দশমিকে যাওয়ার একটাই সূত্র, বেজের উপর পাওয়ার ধরে গুণ, অর্থাৎ প্রথমে আমরা সাজাবো, আর এক সংখ্যা থেকে আর এক সংখ্যায় গেলে প্লাস, সাজাইলাম, ঠিক আছে, সরি 6, বেজের উপরে পাওয়ার, বেজের উপরে পাওয়ার। এখন তুমি ক্যালকুলেশন করো, 6-এর পর 2 মানে 6 দুগুণে 12 না, 6 ছক 36, 5-এর জায়গায় 5, গুণের জায়গায় গুণ, 6-এর উপরে 1 মানে হচ্ছে 6, আচ্ছা যোগ 1 গুণ 6, যে কোনো সংখ্যা পর পাওয়ার শূন্য হলে ফলাফল 1। এবার তুমি ক্যালকুলেশন করো, 36 ওকে 36, 5 36, 1 ওকে 1, তো 36 আর 30 হচ্ছে 66 আর 1 67 পেয়ে গেলাম। এবার আমরা লিখবো অতএব বিশ্লেষণ করে দেখা যাচ্ছে রিয়াদের রান বেশি, কিন্তু গতকাল রাতে আর কি প্রাইভেট ব্যাচের শিক্ষার্থীদের যেটা দিয়েছিলাম এখানে শূন্য দিয়েছিলাম, যার ফলে এখানে শূন্য ছিল, এখানে শূন্য ছিল, শূন্যতে যা কিছু গুণ করো শূন্য হয়ে গেছিল, তাহলে গুণ করলে 66 হয়ে গেছিল, দুইজন সমান হয়ে গেছিল। তখন আবার বিশ্লেষণটা এরকম লিখে দিয়েছিলাম, যে রিয়াদ ও সাকিবের রান সমান, তবে তামিমের চেয়ে বেশি। যেহেতু প্রশ্নের উপর তোমাকে বিশ্লেষণ করতে বলছে, আমরা প্রশ্নের উপর বিশ্লেষণ করে দিচ্ছি, কিন্তু আমি এখানে আজকে পরিষ্কার করে দিচ্ছি বিষয়টা আরো। এখানে 1 দিলে এখানে এখানে 1, এখানে 1, 1 1 গুণ করলে 1, তাহলে এখানে কত 67। তাহলে এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে রিয়াদের বেশি। তাহলে আমরা লিখবো বিশ্লেষণ করে দেখা যাচ্ছে রিয়াদের রান সবচেয়ে বেশি। আশা করি বুঝতে পারছো। এইভাবে কিন্তু সৃজনশীল প্রশ্ন আসে। আসলে আইসিটি কঠিন না, আবার কঠিন। আইসিটিতে সর্বোচ্চ নম্বর পাওয়া সহজ, ফেল করাও সহজ, কারণ বুঝতে পারলে সহজ, না বুঝতে পারলে কঠিন। তো যে যে লেভেলে থাকো না কেন, শেষ মুহূর্তে এসে তোমরা চাইলে ঘরে বসে আমার কাছে ভালো একটা সার্ভিস পেয়ে পরীক্ষার হলে গেলে 100% আইসিটিতে ভালো করতে পারবে। বিস্তারিত জানতে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও। মাত্র 499 টাকার বিনিময়ে পুরো বই কমপ্লিট হয়ে যাবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ।